allah পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, ফাইন্নামা কাতালান নাস জামিআ, বলে একজন মুসলমানের আঙ্গুল কেটে দেওয়া হলো, মনে করতে হবে তামাম পৃথিবীর মধ্যে যত মুসলিম আছে তার আঙ্গুল কেটে দেওয়া হয়েছে। একজন মুসলমানের দুটো আঙ্গুল কেটে দেওয়া হলো, বুঝতে হবে পৃথিবীর মধ্যে যত মুমিন মুসলমান আছে না তার দুইটা আঙ্গুল কেটে দেওয়া হলো। পৃথিবীর মধ্যে একজন মুসলমানের তিনটা আঙ্গুল কেটে দেওয়া হলো। আপনার আমার দিলের ভিতরে এমন বেদনা আসতে হবে, আমারও তিনটা আঙ্গুল কেটে দেওয়া হয়েছে। একজন মুসলমানের চারটা আঙ্গুল কেটে দেওয়া হলো। আপনার আমার ইমানের ভিতরে এরকম শক্তি থাকতে হবে, মনে হয় যেন আমারও চারটা আঙ্গুল কেটে দেওয়া হয়েছে। একজন মুসলমানের পাঁচটা আঙ্গুল কেটে দেওয়া হলো, আপনার আমার বুঝে নিতে হবে আমারও পাঁচটা আঙ্গুল কেটে দেওয়া হয়েছে। একজন মুসলমানকে অযথাই অনর্থকভাবে তার গলায় রশি দিয়া ফাঁসিতে ঝুলানো হলো। আপনার আমার বুঝতে হবে শুধুমাত্র একজন মুসলিমকেই ফাঁসিতে ঝুলানো হয় নাই, তামাম পৃথিবীর মুসলিম উম্মাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। একজন মুসলিমকে হ্যাঁ দুনিয়ার মধ্যে অযথাই তাকে গুলি করে মারা হলো। বুঝে নিতে হবে, আপনার আমার ইমান দিয়া বুঝাইতে হবে, নিজেও বুঝতে হবে শুধুমাত্র একজন মুসলমান ভাই আর বোন মরে নাই, আমার মনে হয় তামাম পৃথিবীর মানুষকেই, তামাম পৃথিবীর মুসলিম উম্মাকে সে আঘাত করেছে। এই জন্য ভাই allah পাক রব্বুল আলামিন বলেছেন, ফাইন্নামা কাতালান নাস জামিআ, একজনকে আঘাত করলে তামাম পৃথিবীর মুসলিম উম্মাকে আঘাত করা হয়েছে। আমার কথা নয়, কার কথা বলেন, কার কথা? allah নিজে বলছে কাতালান নাস জামিআ, অযথাই অনর্থকভাবে একজন মুসলিমের উপরে আঘাত করবে, একজন মুসলিমকে নিরহ মনে করে মারবে, তাকে শহীদ করা হবে। তামাম পৃথিবীর মানুষকে আঘাত করলো, তামাম পৃথিবীর মানুষকে লাঞ্ছনা দিল, তামাম পৃথিবীর মুসলিম উম্মাকে তাকে অপবাদ এবং শহীদের কাতারে দাঁড় করায় দিল। এটা আপনার আমার বুঝতে হবে, আপনার আমার দিলে আঘাত থাকতে হবে, আপনার আমার ইমানি নূর দিয়ে তাদের পক্ষে স্লোগানে স্লোগানে কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? ইহুদির বাচ্চারা, খ্রিস্টানের বাচ্চারা, ইসরায়েলি সৈন্যরা আমার ভাই আপনার ভাই, আমার বোন আপনার বোন, এদেরকে নিরহভাবে হত্যা করে যাচ্ছে, তাদেরকে শহীদ করে দিচ্ছে। তাদের ইমান কিরকম জানেন? আপনারা হয়তো দেখেছেন, আমিও দেখেছি, বড় বড় গাড়ির বুলেটের সামনে একজন শিশু পাথরের কণা নিয়ে দাঁড়িয়ে বলতেছে আল্লাহু আকবার।
পাথরের কণা নিয়ে দাঁড়ায় বলতেছে নারে তাকবীর, আল্লাহু আকবার। একথা বুঝাই তোমাদের বুলেটের যত ক্ষমতা আছে তার চাইতে আরো বেশি ক্ষমতা আমার allah, ঠিক কিনা বলেন? তোমাদের শক্তি যত আছে তার চাইতে বড় প্রাণ শক্তি হচ্ছে মহান আমার allah র। একথা শিশু বাচ্চাও বলে দিচ্ছে, আমরা হয়তো দুনিয়ার থেকে শহীদ হয়ে যাইব, আমরা হয়তো তোমাদের বুলেটে আমাদের বুকটা জর্জরিত হয়ে যাইবে। পৃথিবীর মুসলিম মানচিত্রে কথা জানিয়ে দেখতে চাই, পৃথিবীর মুসলিমদের কাছে একথা বুঝিয়ে দিতে চাই, হে পৃথিবীর মুসলিম, তোমরাই পৃথিবীতে বসবাস করবে, তোমরাই পৃথিবীতে থাকবে, একথা তোমাদের বুকে লালন পালন করে যেতে চাই। তোমরা যতই পৃথিবীর মধ্যে মুসলিম উম্মাহ যারাই রয়েছ, খুব সচেতন হয়ে যাও, খুব জাগ্রত হয়ে যাও, ঈমানকে বৃদ্ধি করে রাখো। তোমাদের এই পৃথিবীর মধ্যে শান্তি করবার জন্য ইহুদি খ্রিস্টানরা শান্তি করতে দিবে না, মুসলিম উম্মাকে সব সময় নিচু করে রাখতে চাইবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট দিয়েছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট দিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট দিয়েছে। পৃথিবীর মানচিত্রে তাদের এই কষ্টে দেওয়ার নামটা লেখা আছে, তাদের সুপরিণামের নাম তাদের লেখা নাই। একথা একজন শিশু বলে যায়, তোমরাও জাগ্রত হয়ে যাও, ঈমানকে বলিয়ান করে তোলো, ইসরায়েলি সৈন্যদের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করো, ঠিক কিনা বলেন? যখন এই মুসলিম উম্মাকে বাংলাদেশ থেকে ডাক দিবে, মুসলিম উম্মাকে বাংলাদেশ থেকে ডাক দিবে, আসো যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করো, আসো যুদ্ধের ময়দানে চলে আসো, তুমি আমার ইমানকে রক্ষা করবা, শুধুমাত্র একজনের ইমানকে রক্ষা করবা না, নিজের ইমান রক্ষার জন্য তামাম দুনিয়ার পৃথিবীর যত মুসলিম আছে সমস্ত মুসলিমের ইমানের রক্ষার জন্য নিজের জান প্রাণ শক্তি যত অর্থনীতি আছে সব দিয়ে ঝাঁপায়া পড়ো। যখন এই ডাক দিবে, আমরা ইমানি তাজাল্লিতে ইমানি শক্তিতে বলিয়ান হয়ে সেখানে যাবার জন্য প্রস্তুতি গ্রহণ করব, প্রস্তুতি গ্রহণ করব, প্রস্তুতি গ্রহণ করব, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইসরায়েলি সৈন্যরা চাচ্ছে পৃথিবীর মানচিত্র থেকে এই মুসলিম উম্মার এই নাম চিহ্নটা উঠিয়ে দেওয়ার জন্য, পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিন নামটা উঠিয়ে দেওয়ার জন্য। পারবে না, কখনোই পারবে না। মুসলিম উম্মাহ এখন জাগ্রত, মুসলিম উম্মাহ এখন সচেতন হতে পারে। তোমরা আমাদের ভাই বোনদেরকে রক্তাক্ত করেছ, শহীদ করেছ, এমনি ভাবে allah র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে তোমাদের হায়নাদার বাহিনী মুসলিম উম্মার উপরে আঘাত করে আসতেছে, রক্তপাত করে আসতেছে, শহীদ করে আসতেছে। আজও পর্যন্ত পৃথিবীর মানচিত্রে ইসলাম আছে, ইসলাম থাকবে। আজও পর্যন্ত পৃথিবীর মধ্যে মুসলিম আছে, মুসলিম থাকবে। কিয়ামত পর্যন্ত যদি তোমরা চেষ্টা করো, 75 বছর পর্যন্ত তোমরা চেষ্টা করে ফিলিস্তিন মুসলিমদেরকে উধাও করতে পারো নাই। এখনো ফিলিস্তিনে মুসলমান আছে, মুসলমান থাকবে। পৃথিবীতে মুসলমান আছে, মুসলমান থাকবে। তোমাদের সমস্ত দুনিয়ার সমস্ত প্রাণ বিনষ্ট হয়ে যাবে, মুসলিম উম্মাকে পৃথিবীর মানচিত্র থেকে সরাইতে পারবা না, সরাইতে পারবা না। প্রয়োজনে শহীদের মাধ্যমে, রক্তাক্তের মাধ্যমে পৃথিবীর মানচিত্রে ইসলামের পতাকাকে আবারও উড্ডীয়মান হবে। ইসলাম নামক গাছের গোড়ায় আবারও রক্তের মতো পানি দিয়ে ইসলাম নামক গাছকে আবারও তাজা করব, আবারও তাজা করব, আবারও তাজা করব। সেই জন্য যুবক ভাইয়েরা, যুবক বন্ধুরা, জিহাদের প্রেরণা নিয়ে জিহাদের জন্য প্রস্তুতির জন্য allah পাকের প্রতি ঈমান আর আকীদা পোষণ করে জিহাদের প্রস্তুতি গ্রহণ করো, জিহাদের প্রস্তুতি গ্রহণ করো, জিহাদের প্রস্তুতি গ্রহণ করো ইনশাআল্লাহ। আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ।